আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আসছি সাফিনা পার্ক বেড়াতে। তো এর আগেও আসছিলাম, তো আজকে আসলাম এবং সাফিনা পার্কে আমরা ঢুকতেছি। দেখুন, এটা হচ্ছে গেট, একটা হচ্ছে বাহির গেট আর একটা হচ্ছে প্রবেশ গেট। তো প্রবেশ গেট দিয়ে আমরা ভিতরে ঢুকতেছি। দেখুন, পার্কটা অনেক সুন্দর এবং বড় করেছে, মন মুগ্ধ হয়ে যায় দেখলে একেবারে। আপনি যখন আসবেন অবশ্যই পার্কে দুইটা আকর্ষণীয় জিনিস আছে। একটা হচ্ছে আপনার একটা গাছ কথা বলে, আর একটা হচ্ছে মানে ডাইনোসরে গর্জন করে এবং সেটা বাস্তবের মতো লড়ে। তো আমরা প্রথমে দেখি পার্কের ভিতরে ডাইনোসরের কাছে যাব এবং ডাইনোসরের সাথে দেখা করে আসি যে আসলে ডাইনোসর কি সত্যিই মানে কথা বলে কি বলে না। তো রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জের অন্তর্গত এই সাফিনা পার্ক খুবই একটি ভালো পার্ক এবং মন মুগ্ধ করার মতো একটা জায়গা। আপনি দেখলেই বুঝতে পারছেন যে অনেক সাজসজ্জা এবং ফুল টুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে পার্কটা। 2012-14 সালের দিকে হয়তো এরকমটা ছিল না, তখন নতুন নতুন অতটা ভালো ছিল না, কিন্তু এখন অনেক সুন্দর করেছে, অনেক মানুষ আসছে। আমি ঈদের 12 দিন পরে আসলাম, এই জন্য একটু মানুষের গ্যাঞ্জাম গ্যাদারিং হালকা কম, কারণ যারা চাকরিজীবী তারা হচ্ছে ঢাকাতে বা বিভিন্ন জায়গায় চাকরি করে, বিভিন্ন জেলাতে চলে যায়। তো এই সময়টা পাইলাম, চলে আসছি। তো ওই যে দেখেন দেখা যাচ্ছে ডাইনোসরটা। তো এখন যাব আমরা ওর কাছে এবং ওর কীর্তিকলাপগুলো দেখব যে ও আসলে মুখ আর নেজটা লড়াইতে পারে। তো চলুন দেখি। এই যে ঝর্ণা পানি পড়তেছে, অনেক সুন্দর একটা পার্ক ভাই, আপনারা যখন আসবেন। আর এটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে দেখেন মুখ লড়াইতেছে এবং নেজ লড়াইতেছে, একেবারে অরিজিনালের মতো ভাই, কি বলবো, আপনি আসলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। এই যে মনে হচ্ছে সেই যুগ যুগ আগ থেকে চলে আসছে। আর এখানে বাচ্চাদের একটা খেলার স্পট আছে, এই যে আপনারা যখন বাচ্চা নিয়ে আসবেন তখন বাচ্চা এখানে খেলতে পারবে। আর যেটা বলেছিলাম কথা বলা গাছ, তো কথা বলা গাছটা এই যে কথা বলা গাছ দেখেন, কথা বলা গাছ অনেক সুন্দরভাবে কথা বলে, কিন্তু সে ইংলিশে কথা বলে ভাই, ইংলিশে কথা বলবে। কথা বলা মানে এই না যে আপনার সঙ্গে সে কথা বলবে না, এমন না, ও নিজে নিজেই ওর মতো মানে পাগলের মতো নিজে নিজে একা একা বকবে ইংলিশে। এই যাই হোক, তার মতো সে বকবে। কিন্তু এটাই কি শেষ? আরও অনেক নিদর্শনীয় জায়গা আছে, চলুন সেগুলো থেকে একটু ঘুরে আসি। এই যেটা হচ্ছে টিকিট কাউন্টার, ওই যে ওই পারে দেখেন ওই ঝর্ণাটাতে চড়তে হলে ওখান থেকে টিকিট কেটে নিতে হবে।
সব কিছু টিকিট কাউন্টারের ভিতরেই আছে। আমি ঈদের 14 দিন পরে আসলাম, তাই এখন একটু ফাঁকা ফাঁকা। তো আর যদি 5-6 দিন আগে আসতাম তাহলে অবশ্যই এরকম ফাঁকা দেখতে পাইতাম না। এই যে এখানে লাভ ফুল, কেটস ফুল দিয়ে সাজানো হয়েছে সুন্দর সুন্দর করে। আমরা এখন ভিতরটাতে দেখব এবং ভিতরে যেয়ে দেখব যে আসলে এখানে অনেক সুন্দর সুন্দর কি কি আছে। ভাই কি বলবো, এখানে হচ্ছে মোবাইলটা একটা স্ট্যান্ডের উপরে রেখে ঘুরাইতেছে, আর এই বাচ্চাটাকে নিয়ে এই মেয়েটা ঘুরবে। আসলে এই মেয়েটা বললে ভুল হবে, এটা হচ্ছে আমার শালিকা। আমি হচ্ছে ওকে নিয়ে বেড়াতে আসছি। আর এটা হচ্ছে আমার বড় শালার ছেলে। তো এখন ওরা স্ট্যান্ডে চড়ে ঘুরবে। এই যে স্ট্যান্ডে এখানে ফোনটা রাখবে, রাখার পরে সে ঘুরবে, আর এটা ভিডিও হবে। একটি মজার একটা দৃশ্য হবে গানের তালে তালে। তো এরকম দৃশ্য যদি মিস না করতে চান তাহলে অবশ্যই আপনারা চাঁপাইয়ের এই সাফিনা পার্কে চলে আসবেন। যাদের বাসা ঢাকাতে বা অন্যান্য জেলাতে, তাদের একটা হয়তো দূরে হবে, চলে আসবেন। এই যে এখানে আপনার 9D cinema দেখানো হয়। এই যে দেখুন 9D movie দেখানো হয়। তো মুভিগুলো দেখলে মনে হবে যে আপনার রিয়েল ডাইনোসরগুলো আপনার সামনে ঘুরে বেড়াইতেছে। অনেক মজা। এই কক্সবাজারে বা ঢাকাতে অনেক রিসোর্টের মধ্যে এরকমটা থাকে, কিন্তু এখানেও সেটা করা হয়েছে গ্রামগঞ্জে। এটা খুব আশ্চর্যজনক। আর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিকনিক স্পট। এখানে বক্স টক্স নিয়ে অনেক আনন্দ করে পিকনিক স্পটগুলো। এটা একটা বাহির পথ, এ পাশ দিয়ে বাহির পথ যাওয়া যায়। এই যে দেখুন আমরা এই পাশ দিয়ে এখন পার্কের ওই পার্টটা দেখতে যাব। এই যে দেখুন এই জায়গাটা একটা ওই যে বসার একটা জায়গা আছে। এই যে এখানে নাগরদোলা আছে। আমি অনেকজনকে নিয়ে আসছি, তো এই জন্য আমি নাগরদোলাতে আজকে চড়বো না, তবে আমি সামনের কোনো ভিডিওতে আপনাদের চড়ে দেখাবো। যে এখানে নাগরদোলাতে চড়া টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট সংগ্রহ করে, টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনারা উঠতে পারবেন। তবে আপনি যেখানে ওঠেন না কেন আপনাকে ভিতর থেকে টিকিট সংগ্রহ করতে হবে। যদিও টিকিটের মূল্য খুব একটা বেশি না, কোনোটাতে 50, কোনোটাতে 100, এরকমটাই টিকিট লাগে। তো আমরা কয়েকটাতে হয়তো উঠতে চাইছিলাম, কিন্তু ফ্যামিলির সবজন তো সব কিছু সাপোর্ট নেয় না, এই জন্য উঠতে পারিনি। তো আজকে আমরা আসছি ট্রেনে চড়বো, লোকাল একটা ট্রেনে, এই নিয়ত নিয়ে আসছি।
মাথা ঘুরে মাথা ঘুরে কি করবো আমার
বেশি কিছু বা স্পিড বোর্ডেও আজকে চড়বো না। আর আমি আজকে আপনাদের নিয়ে যাব স্পিড বোর্ডের ওইদিকে, স্পিড বোর্ড আছে যেগুলা কক্সবাজারে চালানো হয়, এখানে ওরকম স্পিড বোর্ডে চালানো হয়।
কয়েকদিন আগে আসছিলাম,
স্পিড বোর্ডের মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকাতে আপনাকে দুই পাক ঘোরানো হবে। এই যে ঝর্ণা পানি পড়তেছে, এই দৃশ্যটা অনেক সুন্দর।
এখানে
এগুলো হয়তো আগে ছিল, যখন পার্কটা নতুন নতুন তৈরি হয় তখন ছিল।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী
এই যে গ্রাম অঞ্চলের একটি দৃশ্য, গরু দিয়ে হাল চাষ, অনেক সুন্দর একটি দৃশ্যর ফুটেজ। তো চলুন অন্যদিকে দেখি কি আছে। এই যে এইদিকে দেখা যাচ্ছে, এই সিনটাও অনেক সুন্দর, এটাও আগে ছিল, নতুন করে আমি যে স্পটে আসছি এগুলো আগের, আমি নতুন করে যেগুলো বানানো হয়েছে ওইগুলোর দিকে আমি এখন যাব, যে আসলে দেখব যে আছে কি।
ভিডিও বানাতে ভিডিও বানাতে আগে ছিল
আর নিদর্শন আরো অনেক সামনে রয়ে গেছে যেগুলো দেখাতে বাকি। ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে ভিডিওটা দেখবেন ফুল।
জমির সাথে ইনভেস্ট না করে
আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের সাথেই থাকবেন।
কোটি টাকা, সব টাকা কিনতে পারবা এখানে চাইলে।
আর এই যে এখান থেকে আপনি এক কালারের গেঞ্জিগুলো সংগ্রহ করতে পারবেন, কিনতে পারবেন।
চলে গেল ওরা।
এখানে ভিতরে অনেক রকম খাবারের জিনিসপাতি আছে,
এই পুকুরটা আগে দেখেছি গো, এই পুকুরটা আগে।
অনেকগুলা আপনি এখান থেকে কিনে খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে মানে আসার আমার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও আসলাম যে ঘুরে আসি।
উপরে।
আর আমি একটু চাইছিলাম যে ভিডিওটা বানিয়ে আমার চ্যানেলে আপলোড দেব। অনেক সুন্দর লাগলো আসলে ঘুরতে, মনটাও ভালো হয়ে গেল। তো মাঝে মধ্যে ঘোরাঘুরি করবেন, ঘোরাঘুরি করাটা ভালো।
সেলফি স্টিকটা নিয়ে এলে ভালো হয়, সেলফি স্টিকটা নিয়ে এলে
এই যে দেখেন আমরা এখন ওইদিকে ওই সেক্টরের দিকে যাব। এগুলো অনেক সুন্দর একটি জায়গা দেখার মতো। আসলে আমি কোনো ভিডিও স্কিপ করিনি।
না উঠবো না,
কি কারণে করিনি? কারণ হচ্ছে আপনাদের একেবারে খোলামেলাভাবে সুন্দরভাবে ভিডিওগুলো দেখাতে পারবো যে কোথায় কি আছে।
আমার বউ ভয় পাচ্ছে, উঠছে না। এই আমার তাকে
তাহলে হয়তো আপনাদের অনেকজন দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তারা ভিডিও দেখে হয়তো অনেক চেষ্টা করবেন, কিন্তু ভিডিও দেখে নিতে হবেন।
আমার বউ উঠে না। আমি তো উঠতে বললাম, নাগরদোলা তো উঠলো না।
অবশেষে আমরা পৌঁছে গেলাম
ভালো লাগে না নাগরদোলা, ভালো লাগবে।
সেই জায়গাতে যেখানে ট্রেনে চড়বো বা ট্রেনে উঠবো।
শেষ পর্যন্ত আমরা
কিন্তু একটা স্পিড ট্রেন আছে আর একটা লোয়ার ট্রেন আছে। আমি স্পিড লেনে চড়বো না, কারণ আমার ফ্যামিলি থেকে স্পিড লেনে উঠতে সমস্যা করছে, স্পিড লেনে উঠবে না।
মামুনিরা উঠে বোটিং।
তো আমি ডিসিশন নিলাম যে আমি লোয়ার লেনে উঠবো, মানে লো মানে যে ট্রেনটা আছে এটাতে উঠবো না। ওই যে দেখতেছেন এটা খুবই স্পিডে যায়, আর এটাতে উঠতে সবাই ভয় করে। এই যে তো চলুন সামনের দিকে যাই, দেখি আর একটা ট্রেন আছে, আমরা ওই ট্রেনতে উঠবো। এবার টিকিট সংগ্রহ করবো ওখান থেকে, পরে টিকিট সংগ্রহ করার পরে আমরা ওই ট্রেনটাতে উঠবো, উঠে আপনাদের দেখাবো।
আরে এত টাকা নাই।
সত্যি বলতে কি আমার অসাধারণ লাগতেছে। আমি মনে মনে ভাবতেছিলাম যে হয়তো ভালো লাগবে না মনে হয়, কারণ যখন গেছিলাম তখন করা লোকটা।
যদি টানো ট্রেনটা
এই যে দেখুন এই ট্রেনটাতে উঠবো।
এই যে এটা হলো আমার শালি, আপনারা দেখেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
এই যে এটা আমার শালি, খুবই দুষ্টু। আচ্ছা, ওকে নিয়ে আমরা সবাই মিলে ট্রেনে উঠবো।
ওটা তো সাথে বেশি ভালো লাগতো।
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর একটি দৃশ্য হবে আশা করি।
উঠেলো, এই যে দেখেন ভাই যাচ্ছে, একবার যদি উল্টে যায়
ইনশাল্লাহ আমি বলতেছি আপনাদের অনেক ভালো লাগবে।
ওই যে আমার একে ভূতের ঘর দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, আমরা চলবো
এই যে এখান থেকে ওই যে বসে আছে সামনে, এখান থেকে আপনি টিকিটটা সংগ্রহ করে নেবেন, কারণ টিকিট ছাড়া যদি উঠেন তাহলে আপনাকে হয়তো জরিমানা করতে পারে।
তো
তাই পার্কের নিয়মকানুন মেনেই আমাদের চলতে হবে। তাদের কাছ থেকে আমি টিকিট সংগ্রহ করলাম।
করলাম।
টিকিটটা সংগ্রহ করার পর আমরা তারপরে উঠলাম, এটাতে উঠে বসলাম। উঠে বসার পরে এখন হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তো অনেক মজা আমার লাগতেছে যে আমি আসলে ট্রেনে চড়লাম। এটা আসলে ছোট বাচ্চাদের কেন, কিন্তু আমরা বড় মানুষরাও কিছু কিছু সময় ছোট বাচ্চাদের মতো হয়ে যাই। যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকেন, ফুল ভিডিওটা দেখেন, অনেক আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। হ্যাঁ,
এই যে ব্যালক বানাইছি।
এটা আমার ভাইরা, অনেক মজার একটা মানুষ, অনেক ফাজলামি করে সব সময়। তো অবশেষে ছাড়লো, ছাড়া শুরু করলো। এই যে দেখুন চলতেছে।
পর্যন্ত আমরা মালগাড়িতে চড়লাম।
তো আমার মনে হচ্ছে যে আমি ঢাকা কমলাপুর থেকে চট্টগ্রাম যাচ্ছি, এরকম একটা ফিল আসতেছে। এই যে ভূতের বাড়ির মধ্যে ঢুকে ট্রেনটা বের হবে, অনেক মজার এবং কি বলবো ভিউয়ার্স, আপনাদের আসলে এখানে প্রাণটা ভরে যাবে একদম। মনে হচ্ছে ছোট বাচ্চাদের মতো হয়ে গেছে। আর কেমন একটা ফিল, সুন্দর একটা ফিল আসছে। তো চলেন আমরা ট্রেনে ঘুরি, দেখি যে আসলে আমাদের ট্রেনটা আমাদের কোন গন্তব্যে নিয়ে যায়। এবং এটা আসতে চলে, এটাতে আপনি চড়লে অনেক কোনো সমস্যা হবে না। অনেক হার্টের রোগী আছে যারা এই ট্রেনে চড়তে পারবে। আর যেটার কথা আমি বলছিলাম স্পিড, ওটাতে চড়লে আমার মনে হয় না যে সবজন সহ্য করতে পারবে, কারণ ওটা হেভি স্পিডে যায়। আর আমাদের এক পাক হয়েছে ঘোরাঘুরি করা। ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগতেছে, আসলে অনেক মজার। এক পাক ওইদিকে আমাদের হয়েছে। আসলে 50 টাকাতে টিকিট কেটে আপনি দুই পাকের বেশি চড়তে পারবেন না। আমি যে গন্তব্য থেকে উঠেছি ওইখানে আসলে এক পাক শেষ হয়ে যাবে। তো ঘোরাঘুরি শেষে আমরা এখন নামবো। নামার পরে আমরা যাব হচ্ছে স্পিড বোর্ডের ওইদিকে। আসলে স্পিড বোর্ডটা আপনাদের দেখাতে চাইছিলাম, কিন্তু স্পিড বোর্ডটা দেখাতে পাইলাম না। তো স্পিড বোর্ডের ওইদিকে আমরা যাব, গিয়ে দেখব যে স্পিড বোর্ডে আসলে কয় টাকা করে নেয় আর ওটা কীরকম গতিতে যায়, এগুলো সব কিছুই আমরা দেখব ভিউয়ার্স। তো আমাদের সঙ্গেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমাদের শেষ হয়ে গেছে, এখন মূলত আমরা এখান থেকে নেমে যাব। তারপরে আমরা আবার হাঁটা দিলাম সামনের দিকে, দেখি যে ওইদিকে কিছু আছে কি। এই যে দেখুন পরি, ডানা কাটা পরি, একেবারে একদম পরি তো নয়, পরীদের রানী। আচ্ছা যাই হোক, পরীদের রানী বাদ থাক। আপনাদের যেটা বলেছিলাম যে স্পিড বোর্ডের কথা, এই পুকুরে যেটা দেখতেছেন এটা কিন্তু স্পিড বোর্ড না ভাই। স্পিড বোর্ড দেখতে হলে আমরা স্পিড বোর্ডের কাছে যাইতেছি। তার আগে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে পাহাড়।
আমরা এখন আছি গারো পাহাড়ে।
এই পাহাড়ে হচ্ছে অনেকজন উঠে, আর এই পাহাড়ে উঠতেও টাকা লাগে।
গারো পাহাড়
এই যে দেখুন পাহাড়টা অনেক সুন্দর করে বানাইছে।
সামনে আরেকটা ঐতিহ্যবাহী
আমরা বিকালে আসছি তো ভিডিওটা মানে অতটা ভালো আসছে না, কারণ পাহাড়ের দিক থেকেই সূর্যটা, এই জন্য ভিডিওটা অনেক ভালো আসছে না।
তো অনেক জায়গায় পাহাড়ে চড়বো বলে আসছি।
এই যে দেখুন, তো এই পাহাড়টা আসলে এই পাহাড়ে উঠতে, ও সরি আমার ভুল হয়েছে ভাই, এই পাহাড়ে উঠতে কোনো প্রকার টাকা পয়সা লাগে না।
অস্থির একটি সিন। পাহাড়ে চড়লে মাথা ব্যথা থাকবে ঘন্টা করে, ওঠার কোনো দরকার নাই। ওই পাশে যাবে না।
এই পাহাড়ে আপনি এমনি উঠতে পারবেন, এটা ফ্রি, এটা ফ্রি আছে, এটাতে টাকা পয়সা লাগবে না। তো আজকে চলুন আমরা স্পিড বোর্ডের ওইদিকে যাব।
এই তো এই পাশে পার্কের শেষ।
অনেকক্ষণ ধরে বলতেছি যে স্পিড বোর্ড স্পিড বোর্ড, কিন্তু আসলে স্পিড বোর্ডটা দেখাইতেছি না ভাই, তাই না?
পাহাড়ে উঠাবে না
চলে আসছে আমরা। এই যে দেখুন পানিগুলো লড়তেছে, আর স্পিড বোর্ড এই কিছুক্ষণ আগে গেছে। দেখুন অনেক সুন্দর একটি নদী, এই নদী দিয়ে মূলত বোটটি চলে। দেখুন ভিউয়ার্স, ও যে আসতেছে, দেখুন ভিউয়ার্স বোটটি আসতেছে। এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে এই বোটটি চালানো হয়, বা অনেক সিনেমায় আপনারা দেখেছেন যে বোট নিয়ে যায়, তো ওই বোটটি এখানে আনা হয়েছে। তো এই বোটে দুই পাক দিলে হচ্ছে আপনার 100 টাকা টিকিটের মূল্য।
আমি বেশ কয়েকবার চড়েছি এটাতে।
দেখলাম স্পিড বোর্ডে
তো আজকে চড়বো না, কারণ আজকে আমার ফ্যামিলিতে এটা অনেক জোরে যায়, চড়তে চাচ্ছে না তারা।
অন্যদিন যদি একা
সামনে একটি পাহাড় আছে, পাহাড়ের টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা।
হ্যাঁ
30 টাকা দিলে আপনি পাহাড়ে চড়তে পারবেন, অনেক কম মূল্য। দেখুন, আসলে ঈদের সময় আসছি তো, ওই জন্য মানুষটা একটু বেশি ঘোরাঘুরি করছে মানুষগুলো। যেটা হচ্ছে টয়লেট, আপনার গোপন কাম লাগলে আপনি টয়লেটে যেতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। ওই যে দেখেন পাহাড় দেখতেছেন, সামনে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পাহাড়।
বইয়ের কারণে
আর ওই পাহাড়ে উঠতে 30 টাকা মতো লাগে টিকিট। এই জায়গাতে আসে আমার অনেক ভালো লাগছে। পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়টি, এই পাহাড়টিতে আমি আগেও বলেছি যে এটা এখানে উঠতে 30 টাকা মতো খরচ হয়, মানে টিকিট লাগবে 30 টাকা, তাহলে উঠতে পারবেন। চলুন সামনে আমরা দেখব।
ওই যে
এই যে বোটটা আবার আসছে, দেখুন অনেক গতি দিয়ে যাচ্ছে, আপনি দেখে বুঝতে পারতেছেন।
আমি আমার সাথে চলে আসবো,
অনেক সুন্দর একটা পার্ক ভাই, আপনারা আসেন, ভালো লাগবে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি পার্ক, গ্রাম অঞ্চলে যে এত সুন্দর একটা পার্ক ঐতিহ্যবাহী গড়ে উঠবে এটা কল্পনাও কেউ করতে পারেনি।
ভিতরে।
মানে হঠাৎ করে কয়েক বছরের মধ্যেই এত সুন্দর একটা জায়গা হয়ে গেল। এই যে ভিতরে আরেকটি আছে আপনার ফ্যান্টাসি কিংডম, গাজীপুরের আশুলিয়াতে যে ফ্যান্টাসি কিংডম আছে ওরকম সিস্টেম। ভিতরে গোসল করতে পারবেন, লাফঝাপ করতে পারবেন, দৌড়াদৌড়ি করতে পারবেন, অনেক আনন্দ করতে পারবেন। যদিও এটা টিকিট ছাড়া ভিতরে প্রবেশ করতে দেয় না, আমি বাহির থেকে ভিডিও করেছি, কিন্তু দেখুন ভিতরে সবাই আনন্দ করতেছে। আপনি আসেন, অনেক ভালো লাগবে ভাই, জায়গাটা অনেক সুন্দর, আসলে বলার মতো না। আরো অনেক দূরে আছে, প্রায় 200 বিঘার উপরে এই পার্কটি। তো আমি আসলে অনেক জায়গা দেখাতে পারবো না আজকে, কারণ সন্ধ্যা হয়ে এসেছে, বাসায় ফিরতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা সুন্দর কমেন্ট করে জানাবেন যে পার্কের কোন দৃশ্যটা আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে। তো এই যে আপনার এই নদীর এই দৃশ্যটা, এই জায়গাটা অনেক সুন্দর। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের আরেকটি বিষয় আমি বলি যে এখানে আপনারা যারা রুম নিতে চান বা থাকতে চান, তো সেই রুম নেওয়ার বিষয়টি আপনাদের আমি বলি যে এখানে রুম নিতে হলে এই যে আপনাদের সামনে এই রুমগুলো দেখানো হচ্ছে, এই রুমগুলো আপনারা নিতে পারবেন।
তারা সেই
এই রুমগুলো নিতে হলে আপনাকে 3000 টাকাগুলো এই রুমের জন্য বাঁধতে হবে।
দিতে হয় আপনার 5 থেকে 6 হাজার টাকা।
এই যে দেখুন আপনাদের সামনে এই রুমগুলো দেখানো হচ্ছে, এই রুমের জন্য আপনাদের 3000 টাকা মতো বরাদ্দ দিতে হবে।
খরচ করতে হবে, তাহলে আপনি হয়তো এই রুমগুলি নিতে পারেন। এটা হচ্ছে অনেক, মানে রেটটা অনেক হয়ে যাচ্ছে ভাই। বিষয় হচ্ছে যে রুমগুলো একেবারে সুন্দর, বিদেশি রিসর্টের মতো, অনেক সুন্দর। তো শেষমেশ আজকে এ পর্যন্তই ভিউয়ার্স, গোটা পার্ক ঘুরে দেখালাম। সত্যি কথা বলতে গোটা পার্ক ঘুরে দেখাতে পারিনি, আমি হচ্ছে শুধু ডান দিকে দেখাইছি, বাম দিকে দেখাইতে পারিনি। তো আজকে এতটুকুই, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো ভালো এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আসলে আজকে ভিডিও বানানোর মুড ছিল না, আমি কোনো গ্যাম্বেল বা কোনো কিছু আনিনি, তারপরে হাত দিয়ে আমি ভিডিও করছি, আমার কাছে কোনো স্ট্যান্ড বা সেলফি স্টিকও ছিল না। তো এটাই হচ্ছে মূলত পার্ক, আমরা ঢুকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ভালোই আমরা শুভ কামনা করি। আল্লাহ হাফেজ।